আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে পহেলা বৈশাখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজকে রাত থেকে ভিডিওটা শুরু করলাম। আমরা তো এবছর কোথাও ঘুরতে যেতে পারবো না, মেয়ের পরীক্ষা, কালকে পরীক্ষা আছে। তো হালকা পাতলা কিছু আয়োজন, একটু পান্তা ভাত, ইলিশ মাছ এগুলো খেয়েছিলাম। তো কি কি আয়োজন ছিল আমাদের বাসায় আর কি কি করলাম, তেমন কিছু না, বাচ্চারা যেন বুঝে যে একটু পান্তা ভাত খাবো, এই টুকটাক, আর কোনো কিছু না। চলেন ভিডিওটা এখান থেকে শুরু করি, দেখে আসেন যে আমরা আজকে কি কি করেছি। এটার মধ্যেই রিতা খাইয়া গেছে। আসো,
এটা কি?
এটা ছোট রুটি একটা, অল্প একটু আটা ছিল, আমি বানাইছি।
একটা খাবো,
দুইটা খাবা, বসো তুমি আগে।
একটা খাবো, একটা খাবো।
একটা ডিম দিয়ে একটা মিষ্টি দিয়ে। ইলিশ মাছ ভাজি করতেছি আজকে পহেলা বৈশাখ। আমি অনেকক্ষণ ধরে ভিডিও ধরি নেই, অনেক কাজ ছিল আমার। বড়া করব, আর এটা কালকের জন্য তরকারি রান্না করছি রিতার আব্বুর জন্য, কালকে আমি রান্না করতে পারবো না। আর সয়াবিনের তরকারি করতেছি। আর তেলাপিয়া মাছও নিলাম, তেলাপিয়া মাছও ভাজি হবে। তেলাপিয়া মাছ এত মোটা কইরা কাটছে বেটারা, এরকম মোটা মাছ ভাজি করলে কোনো মজা লাগে? এই যে আমার রেডি, এই তরকারিটা হয়ে গেছে। আর ডালটা ছিল, ডালটা শুকায়া ভর্তা করে ফেলবো, আর বড়াটা হবে। ওদিকে নাকি মুরগি কিনছে, তারপরে কবুতর কিনছে, নিয়ে আসতেছে, কাজ আরো বাড়লো। ভাত ভিজায় রাখছি, দেখেন রাত্রে আমি ভাত রান্না করে রাখছিলাম, ভাতটা ভিজাইলাম। আর ওর বাবা তো পান্তা ভাত খাবে না, এটা আমাদের তিনজনের ভাত থাকবে আরও খাইয়া জানে। আর ভাত আছে, ওই ভাত তাহলে গরম করে দিব। ভাত অনেকগুলো কালকে রান্না করছিলাম যে পান্তা ভাত খাবো আজকে। পেঁয়াজ দিয়ে মরিচ ভাজবো।
এই যে দুইটা মোরগ, এই যে দেখেন কত বড়। এর চামড়াটা নিতে হবে, চামড়াটা বাছবো। আর এই যে কবুতর দুটো দুটো করে রাখলাম, এখানে দুইটা এখানে দুইটা, চারটা কবুতর। আর এগুলা পরিষ্কার করতেই তো আমার খবর হয়ে যাবে। দেখে চামড়াটা কোনো রকম একটু গরম পানি দিয়ে করে পরিষ্কার করে রাখি, এটা কাইটা ভাগ করে রাখি। অনেক বড় মোরগ, দেশি মোরগ এগুলো। না, পান্তা ভাতের আয়োজন আমাদের পয়লা বৈশাখ। আচ্ছা, পয়লা বৈশাখে পান্তা ভাত খায় কেন? হ্যাঁ,
পানি খাবো, পানি।
পানি দাঁড়াও দিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে এমন ঘুম দিছিলাম, মনে হচ্ছিল পান্তা ভাত খাওয়ার পরে নেশা উঠছে ঘুমের। চা বানাইতেছি, চা খাবো। এই আব্বুকে আনারস কেটে দিলাম। দেখি রিমঝিম ঘুমায় নাকি, উঠায় চা দেই। মেয়ে সিঙ্গারা খাবে, ভেজে দিতেছি নাস্তা। আর ছেলেরে দিলাম কেক আর কলা। ভাত বসাইলাম। ওইদিকে আবার আলু ভাজি করব, কাইটা ঝাড়াই রাখছি পানি। সারাদিন রান্না বাড়ার উপরেই থাকতে হয়, আর কোনো কাজ নাই। আজকের মতো এখানেই বিদায়। রাত হয়ে গেছে, শুতে হবে। আজ কালকে সকাল সকাল উঠতে হবে অনেক। ছেলে মেয়েকে ঘরে পাঠাই দিছি, এখন এর চাটা দিব। আপনাদের ভাইয়ের এই ডায়াবেটিক্সের এই চাটা খায় প্রতিদিন, আয়ুর্বেদিক চা একটা। দেখ এটা খাবে, তারপরে শুবো। অনেক সকালে উঠতে হবে কালকে। কালকে English second English first part পরীক্ষা তাদের। তো আজকের মতো এখানেই রাখি। আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.